নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতুশ্রী মজুমদার। ভিক্টোরিয়া হাউসের সামনেই আইএসএফ সভা করবে, রায় দিল Kolkata হাইকোর্ট। তবে এই সভা ঘিরে একাধিক নির্দেশ দেওয়া হয়েছে আদালতের তরফ থেকে। আইএসএফ সেই সব নির্দেশ মেনে চলবে বলেও খবর। বৃহস্পতিবারও রাজ্যের তরফে আপত্তি জানানো হয়েছিল। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত এদিনও হাইকোর্টের কাছে আবেদন করেছিলেন। আইএসএফ কে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম দেওয়া হবে সভার জন্য, সেই কথাও রাজ্যের তরফে জানানো হয়েছিল আদালতে। গতকাল বুধবার এই মামলার শুনানি ছিল। রাজ্য ও আইএসএফ কে তাদের সিদ্ধান্তের কথা জানাতে বলা হয়। আদালতে সব নির্দেশ আইএসএফ মেনে নেবে, এই কথাই আইনজীবীর তরফে জানানো হয়। আজ বৃহস্পতিবার মামলার রায়দানের আগে এজি ফের আবেদন। ভিক্টোরিয়া হাউসের সামনে আইএসএফ এর সভায় আপত্তি। কিশোর দত্ত আদালতের সামনে বলেন, পুলিশের গুলিতে এগারো জনের মৃত্যুতে ওখানে সভা করে একটি নির্দিষ্ট দল, রাজ্যের তৎকালীন শাসক দল সেখানে সভার অনুমতি দেয় বিশেষ ঘটনা হিসেবে। বিচারপতি বলেন, আমরা এখানে এই বিচার করতে বসিনি যেখানে কোনো একটা ঘটনার জন্য কোনো এক দলের জন্য ওই জায়গা নির্দিষ্ট হয়ে যাবে। এজি শাহিনবাগের প্রসঙ্গ তুলে ধরেন। সুপ্রিম কোর্টের একাধিক রায় রয়েছে, সংগঠনের ইচ্ছে মতো জায়গা পছন্দ করতে পারবে না এই ইস্যুতে। শাহিনবাগ রায়ের কথা বলা হয়। বিচারপতি জানিয়ে দেন, শাহিনবাগ অন্য ইস্যু, এভাবে কাউকে আটকানো যায়? এজি প্রশ্ন করেন, কিভাবে একটা দল নিজের ইচ্ছে মতো জায়গা পছন্দ করছে? বিচারপতির পাল্টা প্রশ্ন, আপনারা সভা করলে ওনারা কেন করবেন না? ওনাদের এই যুক্তির পাল্টা কি যুক্তি দেবেন? এজির তরফে বলা হয়, তারা ইনডোর স্টেডিয়াম চাইলেও অনুমতি দেওয়া হবে। বিচারপতির আরো বক্তব্য, আপনাদের যদি ওই একটি জায়গা নিয়ে রিজার্ভেশন থাকে তাহলে ওই জায়গা আপনারা সংরক্ষণ করুন, যেখানে কোনো কাউকেই অনুমতি দেবেন না সেটা নিশ্চিত করুন। আইএসএফ ভিক্টোরিয়া হাউসের সামনেই সভা করবে জানিয়ে দেওয়া হয়। Kolkata হাইকোর্ট থেকে একুশে জানুয়ারির সভা প্রসঙ্গে একাধিক নির্দেশ দেওয়া হয়েছে। বেলা আড়াইটে থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত ওই জায়গায় থাকা যাবে। এক হাজার লোক নিয়ে সভা হবে, তার বেশি লোক উপস্থিত হতে পারবে না। দৈর্ঘ্যে প্রস্থে কুড়ি ফুটের মঞ্চ হবে, পনেরোটির বেশি গাড়ি নিয়ে যাবে না ওই সভায়। স্বেচ্ছাসেবীদের রাখতে হবে, গাড়ি যাওয়ার রাস্তা ছেড়ে রাখতে হবে, খারাপ মন্তব্য করা যাবে না। পুলিশ ও সংগঠন ভিডিওগ্রাফি করবে, পর্যাপ্ত পুলিশ মোতায়েন থাকবে। সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত মঞ্চ তৈরির কাজ হবে না। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।